Pranab news official channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম, তো অনেকেই জানতে চাইছেন বিভিন্ন কমেন্ট করে, মেসেজ করে, ফোন করে যে দাদা ছাব্বিশ হাজার চাকরি বাতিল যে মামলাটা হিয়ারিং শেষ হয়েছে তার জাজমেন্টটা কবে আসতে পারে। তো যা খবর ছিল সূত্র মারফত সেটা মার্চের শেষ, কিন্তু সেটা হয়নি। অনেকেই বলছেন এপ্রিলে, অনেকে বলছেন মে, মে মাস। তো যেটুকু খবর কিছুক্ষণ আগে পাওয়া গেল সেটি হচ্ছে সম্ভবত সম্ভবত আগামী সপ্তাহে জাজমেন্ট হতে চলেছে। সাত আট নয় এই তিনটে ডেটের মধ্যে সম্ভবত জাজমেন্ট হতে চলেছে, যা খবর পাচ্ছি। সত্য মিথ্যা বলতে পারবো না, যে খবরটা পেয়েছি সেটাই বললাম। কারণ কবে জাজমেন্ট হবে সেটা একমাত্র বিচারপতি জানেন। তবু যেটুকু খবর পাচ্ছি সোশ্যাল মিডিয়া থেকে সেটা হচ্ছে আগামী সপ্তাহে জাজমেন্ট হতে চলেছে। সম্ভবত সাত আট নয় এই তিনটে ডেটের মধ্যে জাজমেন্ট আসতে চলেছে, কিংবা এই ডেট এই তিনটে ডেটের মধ্যে কবে জাজমেন্ট হবে সেটা জানা যাবে। সাত আর নয় এই তিনটে ডেট খুব ভাইটাল। সোশ্যাল মিডিয়া থেকে যেটুকু খবর পাচ্ছি সাত আর নয়ের মধ্যে জাজমেন্টের ডেট আসতে চলেছে। কবে জাজমেন্ট হবে সেটা হয়তো এই তিনটে ডেটের মধ্যে জানা যাবে, কিংবা এই তিনটে ডেটের মধ্যে যে কোনো একদিন জাজমেন্ট হবে, যে কোনো একটা কিছু হবে, এটুকু জানতে পারছি। তো আপনারা কেউ চিন্তা করবেন না, এটা সোশ্যাল মিডিয়ার খবর, বিভিন্ন সূত্র মারফত খবর। তবে দেখা যাক কী হয়। সবাই আশা করুন যাতে সবার ভালো হয়, ভালো একটা জাজমেন্ট হয়। যারা not call for verification আছেন এবং ওয়েটিং আছেন, অর্থাৎ যারা পিটিশনার আছেন, আশা করছি আপনারা একটা ভালো রেজাল্ট পেতে চলেছেন। আশা করছি ভালো রেজাল্ট পাবেন। তার কারণ আমরা দীর্ঘদিন ধরে লড়াই করেছেন, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আবার হাইকোর্ট, আবার সুপ্রিম কোর্ট, এইভাবে আপনাদের বহু দিন অপেক্ষা করতে হয়েছে, বহু বছর নষ্ট হয়েছে আপনাদের জীবন থেকে। আপনারা বহু টাকা পয়সা খরচ করেছেন এই মামলা চালানোর জন্য। আশা করছি মাননীয় প্রধান বিচারপতি বিষয়টা বুঝতে পারবেন, এত বছর আপনাদের জীবন থেকে নষ্ট হয়েছে শুধুমাত্র এই সাদা খাতাদের জন্য। আর তারা না থাকলে আপনারা চাকরিটা পেয়ে যেতেন, শুধু তাদের জন্য আপনারা বঞ্চিত হয়েছেন। তাই বলছি, হয়তো আশা করছি আপনাদের জন্য পজিটিভ একটা বার্তা আসবে। তবে কি অর্ডার আসে তার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ আগে থেকে তো সেইভাবে কিছু বলা যায় না। যেটুকু খবর পাচ্ছি সোশ্যাল মিডিয়া থেকে বা বিভিন্ন সূত্র মারফত সেটুকুই আপনাদের জানাচ্ছি। তবে দেখা যাক কী হয়, আশা করছি ভালো কিছু হবে। যারা not call for verification এবং এবং ওয়েটিং আছেন, বিশেষত যারা পিটিশনার আছেন, আপনারা একদম চিন্তা করবেন না, হতাশাগ্রস্ত হবেন না। আশা করছি আপনাদের পক্ষে পজিটিভ একটা রায় আসতে চলেছে। সাত আট নয়, আগামী সাত আট নয় এপ্রিল এই তিনটে ডেটের মধ্যে জানা যাবে যে কবে জাজমেন্ট আসতে চলেছে। তবে খুব তাড়াতাড়ি জাজমেন্ট আসতে চলেছে, এই তিনটে ডেটের মধ্যে মোটামুটি ফাইনাল হয়ে যাচ্ছে যে কবে জাজমেন্ট হবে। তবে আপনারা একটু অপেক্ষা করুন, যেটা খবর পেয়েছি সেটাই বললাম। আর পারফেক্ট যে খবরটা সেটা যদি এর মধ্যেও কোনো চেঞ্জ হয় সেটা আমি পরের ভিডিওতে জানিয়ে দেবো। ধন্যবাদ।